আমরা এত সুন্দর একটা পরিসরে, একটা সুন্দর একটা আলাপ আলোচনায়, একটা মিটিংয়ে হাজির হতে পারতাম না। সেই আল্লাহর নামে শুকরিয়া আদায় করি সকলে, আলহামদুলিল্লাহ। যে রাসূল আমাদেরকে সাফায়াত না করলে আমরা কাল কিয়ামতের মাঠে পার হতে পারবো না, সেই রাসূলের নামে একবার দুরূদ পড়ি, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকের ঢাকা ডিভিশনাল প্রেস ক্লাব হাঁটি হাঁটি পা পা করে অনেক দূর এগিয়ে গেছে। আশা করি সামনে রাজু ভাই যেভাবে বললেন তাতে আরও সামনে এগিয়ে যাবে বলে আমরা আশা করি। ছোট্ট একটি কথা বলি, গতকালকে একজন বলতেছে যে আমাদের বাংলাদেশে 18 কোটি লোক, 18 কোটি লোক যদি একটা করে টাকা প্রতিদিন দেয় তাহলে কি 18 কোটি টাকা হয়? যদি এক মাস দেয় কি হয়? যদি এক বছর দেয় কি হয়? বাংলার মাটিতে বেকারত্ব থাকে না। ঠিক তেমনি করে আজ আমরা এখানে যতগুলো সাংবাদিক আছি, আমরা আজকে থেকে যদি মনে করি যে একটি করে টাকা আমরা ঢাকা ডিভিশনাল প্রেস ক্লাবে জমা রাখব, আগামী দিন বাংলাদেশ প্রেস ক্লাব প্রেস ক্লাবের চাইতে অনেক বড় প্রেস ক্লাব হওয়া সম্ভব। সম্ভব কি না? আজকে এই সংগঠনটাকে অনেক দূর এগিয়ে নেওয়ার জন্যে আমাদের একজন লোক অক্লান্ত পরিশ্রম করে এবং আরও একটা লোক ছিল, সেও অক্লান্ত পরিশ্রম করে এই পৃথিবী ত্যাগ করেছেন। তাকে আমরা স্মরণ করি, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুক। আর আমাদের এই প্রতিষ্ঠানের যে প্রতিষ্ঠাতা, যিনি প্রতিষ্ঠাতা সভাপতি, তাকে আমরা সবাই চিনি, জানি। সে আমাদের কাছে কি চায় না, সে কি চায়? আমাদেরকে দিতে চায়, সঠিক কি না? সবাই একটু কথা বলি, মতি ভাইকে আমাদের কাছে কিছু চায় না আমাদেরকে সংগঠিত করতে চায়? আমাদের সবার ওস্তাদ, তার হাতকে শক্তিশালী আমরা করতে চাই না? আর সেই জন্যে আজকে তাকে আমরা একটা রাজ সিংহাসনে বসা দেখতে চাই, চাই কি না? আমরা খুশি হব না বেজার হব? আলহামদুলিল্লাহ, সকলে আমরা হাত বাড়িয়ে দেব, এই সংগঠনকে আরও গতিশীল করব। আজকে সকালবেলা আমাদের নবনির্বাচিত সাধারণ সম্পাদক একটা কথা ব্যক্ত করেছেন।
আসলে তাকে আমিও বলেছিলাম যে এই ধরনের আমি একটা করেছি। আজকে বাদল মুন্সি নেই, তার পরিবারের খোঁজ খবর আমরা কেউ জানি না, জানতে চাই না, জানতে পারি না। তাহলে কি আমরা ভাই হলাম? আমরা ভাই বোন পরিচয় দিই, সাংবাদিকরা ভাই বোন, কিন্তু ভাই বোনরা যখন অবহেলিত হয়, হঠাৎ করে একজন মারা গেল, আমরা কি কেউ খোঁজ জানি, জানতে পারি? কেন পারি না? কারণ আপনার সন্তান আমার সন্তানকে চিনে না, আপনার স্ত্রী আমার স্ত্রীকে চিনে না, আপনার ভাই আমার ভাইকে চিনে না। এটা বড় একটা মানে খুবই কষ্টদায়ক যন্ত্রণা যে আমরা কেউ ক্ষতিগ্রস্ত হলে কাউকে কেউ চিনতে পারি না। ঠিক তেমনি করে আগামী দিন যাতে আমরা সকলে সবাইকে চিনতে পারি, আমি সভাপতি সাহেব এবং সাধারণ সম্পাদককে খুব অনুরোধ, রিকোয়েস্ট বা সুপারিশ যাই বলেন করব, আগামীতে আমরা পরিবার সহ যাতে একসঙ্গে এক ছাদের নিচে এসে আমরা এই ধরনের সুন্দর একটা প্রোগ্রাম করতে পারি এবং সবার সাথে পরিচিত হতে পারি, এই সহযোগিতাটা আশা করছি। সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।